ইসকন ইউথ ফোরামের উদ্যোগে দুদিন ব্যাপী শুশুনিয়া মুরুৎবাহা ইকো পার্কে একটি ব্রহ্মচারী ক্যাম্প এবং ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হল। এই ক্যাম্পের মূল বিষয় ছিল জীবনের মূল্য এবং সময়ের গুরুত্ব সম্পর্কে অবগত করানো। শ্রী শ্রীমৎ ভক্তিপ্রচার পরিব্রাজক স্বামী মহারাজ যুবকদের উদ্দেশ্যে এবং ভক্তদের উদ্যোগে বিশেষ ক্লাস প্রদান করেন। এই ক্লাসে উপস্থিত প্রত্যেক ভক্ত খুবই আনন্দিত হয়েছেন। আজ বৃহস্পতিবার সকালে প্রত্যেক ভক্ত শুশুনিয়া গ্রাম হরিনাম সংকীর্তনের তালে নৃত্য করতে করতে গ্রাম পরিক্রমা করে।
ও নদিয়া ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে। বল মায়াপুর চন্দ্র গৌর হরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna.
Complete করেছি সংস্কৃত থেকে, এখন বর্তমানে বিএড এক্সাম দিয়েছি।
আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল।
আমার নাম চন্দন সিট, আমি এখন বর্তমানে বিএড করছি, এম এ কমপ্লিট করে।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি এখন সংস্কৃত নিয়ে মাস্টার ডিগ্রি করে বিএড করছি।
আমার নাম সুমন্তলী।
আমার নাম সৌরভ ব্যানার্জি, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট।
প্রস্তুত হয়েছি।